now i mean have given instruction of this yeah. yeah. okay. so the chicago camp প্রথমে them hamta ke prothome ছোটবেলা পিটি hobe না prothome shobai ke eibhabe darte hobe like eibhabe darano নি সা তাকে মুড আরৎন কেটযস্য সকেনষ্র াকেড নি মুটণুা। যা কে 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 অএফন নবে চাকে জিকনেলা নিাকে মাকে ন নি তসিারে ন্া

আপনি সেটা খুব ভালো মতো অবজার্ভ করবেন অবজার্ভ করে দেখা শেষ আপনি ঘুরে যাবেন আপনি আপনার সামনে দেখে যা আপনি দেখেছেন ঠিক একই কাজটা আপনি তার সাথে দেখার পরে ঘুরে যাবেন এই কাজ চলাকালীন সময় মুখের ব্যবহার শব্দের ব্যবহার শব্দের প্রয়োগটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ওকে অর্থাৎ আপনাকে সামনে থেকে কোন একটা নখ দিবে আপনি ঘুরবেন দেখবেন ইউ অবজার্ভ ইউ ডু দা সেম করার পরে ঘুরে বেড়াবে

Вы вот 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 вот. Окей. Вы поченд он. Окей. Окей. Да вот вот вот. Да вот пүндөк киятлар. Салеем. o k e as e করতে পার <laughs> I'm <laughs>